আবারও ছন্দে ফেরার অপেক্ষা দিঘা, শঙ্করপুর, মন্দারমণি, তাজপুর সহ পূর্ব মেদিনীপুরের উপকূলবর্তী এলাকা। শীঘ্রই উঠে যাচ্ছে ব্যান পিরিয়ড। আগামী 14ই জুন উঠছে সমুদ্র মাছ ধরার উপর নিষেধাজ্ঞা। তার আগে এখন উপকূলীয় এলাকার মৎস্যজীবীদের মধ্যে মাছ ধরার প্রস্তুতি তুঙ্গে। ব্যান পিরিয়ড কাটিয়ে আবারও ছন্দে ফেরার অপেক্ষায় মৎস্যজীবীরা। এখন চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি পর্ব। নিষেধাজ্ঞার জন্য প্রায় 2 মাস বন্ধ ছিল সমুদ্রে মাছ ধরা। এবার 14ই জুন ব্যান পিরিয়ড উঠলেই আবারও শয়ে শয়ে মাছ ধরা ট্রলার পাড়ি দেবে বঙ্গোপসাগরের বুকে গভীর সমুদ্রে। মার্চ এপ্রিল থেকে মার্চ জুন, এই 2 মাস মৎস্য প্রজননের জন্য সমুদ্রে মাছ ধরা নিষিদ্ধ থাকে। পূর্ব মেদিনীপুরের উপকূলবর্তী এলাকায় একটি বড় অংশের মানুষের জীবন জীবিকা নির্ভর করে মাছ ধরার উপর। এই 2 মাস মাছ ধরার উপর নিষেধাজ্ঞা থাকার ফলেই যাতে মৎস্যজীবীদের কোনো সমস্যা না হয় তা নিশ্চিত করতেই পদক্ষেপ করেছে রাজ্য সরকারও। চালু হয়েছে সমুদ্র সাথী প্রকল্প। ব্যান পিরিয়ডের এই 2 মাসে 5,000 টাকা করে মোট 10,000 টাকা দেওয়া হয়েছে মৎস্যজীবীদের। ব্যান পিরিয়ড উঠতে বাকি আর এক সপ্তাহ, তার আগেই ট্রলারের রং করা থেকে শুরু করে তেল ভরা, বরফ মজুত করা এবং অন্যান্য সব প্রয়োজনীয় কাজকর্ম সেরে নিচ্ছেন মৎস্যজীবীরা। জালের বাঁধন যাতে কোনোভাবে আলগা না হয় তা নিশ্চিত করতেই শেষ মুহূর্তে জালের গিঁটও বেঁধে নেওয়া হচ্ছে শক্ত করে। উল্লেখ্য, দিঘা, রামনগর, খেজুরি, মহিষাদল, কোলাঘাট সহ বিভিন্ন এলাকায় প্রায় 3,000-এরও বেশি মাছ ধরার ট্রলার রয়েছে। সমুদ্রে পাড়ি দেওয়ার আগেই বিভিন্ন ট্রলারগুলিতে চলছে পুজো দেওয়ার পালা।
এই মুহূর্তে today.
ওরে কথা রিপোর্টার আইছে, বলো। এই মৌসুমে আমরা যা আশা করেছিলাম তার অনুপাতে কিচ্ছু হচ্ছে না। আমাদের অবস্থা খুব খারাপ। মালিকরা ট্রলার ছাড়তে পারে না। হ্যাঁ, আমাদের মালিকের 5টা ট্রলার একদম লস পুরো।
কর, আমি থাকবো না হয়তো।
বলো, এদিকে আস্তে আস্তে।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live।